আসুন eurusd, সময় দশটা ছয়চল্লিশ, এগারোই মার্চ। আসুন, ডিডি মিটেড তার কাজ দিয়ে ঘোরাঘুরি করতেছে। আর দেখেন এইখানে এত সুন্দর একটা জিনিস আছে, যেইটা হচ্ছে গিয়া ওকে ওকে, এটা কি জানেন? এইটা হচ্ছে এফভিজি। বড় হাতে লিখলে ভালো দেখা যাইতো, ভালো দেখা দিয়ে ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? ছোট্ট করে এখানে কিন্তু একটা বাইং লেভেল আছে এখানে, বাট মার্কেট হয় কি, যেইখানেই এই এফভিজি গ্যাপ থাকবে সেইখানে গ্যাপটা ঠিক যেমনি গেছে ঠিক অমনি পূরণ করতে আসবে এমন কথা না, বাট পূরণ করতে আসবে। Yes, that's the game of market guys. Tata, bye bye, ভালো থাকবেন।